উপস্থিত আছেন সিঙ্গুরের সমস্ত নেতৃত্ববৃন্দ, ব্লকের শাখা সংগঠনের সভাপতি আছেন, এখানে উপস্থিত আছেন প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি সহ অঞ্চল নেতৃত্ববৃন্দ, প্রধান উপপ্রধান সহ সমস্ত মেম্বাররা উপস্থিত আছেন। প্রত্যেককে আমার শ্রদ্ধা এবং প্রণাম, সালাম এবং জোহার জানাই। জানেন, অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু টিভিতে সারা সিঙ্গুর কেন সারা পশ্চিমবঙ্গের মানুষ টিভির দিকে তাকিয়েছিল, অনেক গল্প কয়েকদিনে রচনা করেছিল যে সিঙ্গুরেই রচনা হয়েছে, সিঙ্গুরেই শেষ করে দেওয়া হবে, সিঙ্গুর থেকেই উত্থান, সিঙ্গুর থেকেই পতন, অনেক কথা বলেছিল। দোষ কিচ্ছুই হলো না, কিচ্ছু হলো না। যে সিঙ্গুরকে পাখির চোখ করলেন নরেন্দ্র দামোদর মোদীজি, যে সিঙ্গুরকে তিনি তাদের দল ভারতীয় জনতা পার্টি, যে সিঙ্গুরকে পাখির চোখ করে সারা পশ্চিমবঙ্গের মানুষকে দেখাতে চাইলেন, সেই সিঙ্গুরে এসে কিছুই বলে গেলেন না। সিঙ্গুরবাসীর জন্যে কিচ্ছু দিয়ে গেলেন না। প্রধানমন্ত্রী আপনি সিঙ্গুরে এলেন, অপেক্ষা করছিলাম যে সিঙ্গুরের মানুষের জন্য আপনি নতুন করে কি বলেন, অপেক্ষা করছিলাম যে আর কত মিথ্যার ঝুড়ি ঝুড়ি কথা আপনি শুনিয়ে যান, কারণ সেই একই কথা শুনে যাচ্ছি, বছরে দু কোটি বেকারের চাকরি, সেই একই কথা শুনে যাচ্ছি যে উন্নয়ন, সেই একই কথা শুনে যাচ্ছি আপনার মুখ থেকে। একটা কথাও আপনি বললেন না বাংলার গরিব মানুষের জন্যে, বাংলার গরিব মানুষের ঘর করে দেবার কথা বললেন না, বাংলার গরিব মানুষের একশো দিনের কাজের কথা বললেন না। বলুন তো, একশো দিনের কাজ কারা করে? সেই খেটে খাওয়া গরিব মানুষগুলো একশো দিনের কাজ করে। লজ্জা করেন আপনাদের? আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মাননীয় শ্রী অরূপ চক্রবর্তী।
একটি কথাও তিনি বললেন না যে বাংলার গরিব মানুষগুলোকে একশো দিনের কাজ ফিরিয়ে দেওয়া হবে। জোর করে আপনি একশো দিনের কাজ করা মানুষগুলোর ঝুড়ি কোদাল ধরা হাতগুলোকে আপনি কেটে নিয়েছেন। গরিব মানুষের মাটির বাড়ির টাকা আপনি মেরে দিয়েছেন। এছাড়াও এই যে সড়ক যোজনা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার সেই টাকা মেরে দিয়েছেন আমাদের বাংলার। আজকে যে বাংলায় যে রাস্তাঘাট তৈরি হচ্ছে, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৈরি করছেন। আজকে আবাস যোজনার ঘর দু হাজার আঠারো সালে এই ঘরের লিস্ট, আজ পর্যন্ত সেই লিস্ট আপনি প্রকাশ করলেন না। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় এক কোটি মানুষকে, এক কোটি পরিবারকে তিনি ঘর তৈরি করে দেবার কথা বলেছেন। শুধু নয়, অলরেডি আঠাশ লক্ষ ঘর তৈরি হয়ে গেছে। আস্থা রাখুন, ভরসা রাখুন, সবাই বাড়ি পাবেন যাদের কাঁচা বাড়ি আছে। এর নামই মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যে কথা বলেন সে কথা রাখেন। ভাবনার অতীত, তার যে উন্নয়ন ভাবনার অতীত। আজকে মোদিজি গরিব মানুষের ঘরের টাকা মেরেছেন, আজকে জলের টাকা মেরেছেন। গরিব মানুষ বাড়িতে বাড়িতে বিশুদ্ধ পানীয় জল, সেই টাকা আপনি বন্ধ করে দিয়েছেন। আমার দিদি বাংলার নিরানব্বই লক্ষ বাড়িতে পরিবারের জলের লাইন জল পৌঁছে দিয়েছেন। আস্থা রাখুন, ভরসা রাখুন, এক সবার বাড়িতে জল পৌঁছে যাবে। এ তো গেল উন্নয়নের কথা। আরো কথা শুনবেন, আরো আমার বক্তারা উপস্থিত আছেন। যে কথা না বলে পারছি না, আমি একটু পরে এলাম কারণ হিয়ারিং চলছে। আমি হরিপাল বিডিও অফিসে আমি এতক্ষণ সকাল থেকে ওখানে হিয়ারিং এ উপস্থিত ছিলাম। লজ্জার ব্যাপার, আমি জিজ্ঞেস করছি মানুষকে যে কেন এসেছেন, বলছে চিঠি পেয়েছি। আমাকে বলছে দিদি আপনি একবার চিঠিটা দেখুন, তাতে কি লেখা আছে যে আপনি এমন একজন ব্যক্তিকে বাবা হিসেবে দাবি করছেন যে ব্যক্তিকে আরো ছয়জন বাবা হিসাবে দাবি করছে, তার কারণ দর্শান। এ কোন ভারতবর্ষে বাস করছি, এ কোন ভারতবর্ষে বাস করছি আমার জানা নেই। এমন কোন আইন এখনো পর্যন্ত হয়েছে নাকি যে একজন বাবা পাঁচজন ছজন তাদের সন্তানের জন্ম দিতে পারবে না? আমার জানা নেই।
যে একজন বাবা পঞ্চাশ বছর বয়সে সে পিতা হতে পারবে না, এটাও কারণ দর্শাতে বলছে যে আপনার সঙ্গে আপনি যে ব্যক্তিকে পিতা হিসাবে দাবি করেছেন সেই ব্যক্তির আপনার সঙ্গে পঞ্চাশ বছরের বয়সের তফাৎ। লজ্জা! স্বাধীনতার আটাত্তরতম বর্ষে আমরা পা দিয়েছি, এই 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 ভারতবর্ষে দাঁড়িয়ে আজকে জবাব দিতে হচ্ছে যে পঞ্চাশ বছর বয়সে কেউ পিতা হতে পারবে না। লজ্জা আমাদের। আজকে হিয়ারিং এ দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ, প্রত্যেক দিন বাড়ছে। আমার হরিপাল বিধানসভায় প্রায় চল্লিশ হাজার মানুষকে হিয়ারিং এ ডাকা হয়েছে, চল্লিশ হাজার মানুষকে। আর জেনে রাখুন, তার মধ্যে আশি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম, আশি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। আর যে হিন্দুদের ডাকা হচ্ছে তারা বেশিরভাগ দিদির লক্ষ্মীর ভান্ডার পাওয়া আমাদের বাংলার মা বোনেরা। লজ্জা আমাদের যে কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে। তাই বলছি, খুব সাবধান হন, খুব সচেতন হন, খুব সাবধান, খুব সচেতন হন। আর দেখবেন সময় এসে গেছে। দু হাজার চব্বিশে ঝোলা গুটিয়ে ঘরে ঢুকে পড়েছিল লোকসভা নির্বাচনের পরে, আবার ঝোলা নিয়ে বাড়িতে বাড়িতে যেতে আরম্ভ করবে, ওই পদ্ম ফুলের বড় পতাকাটা কাঁধে নিয়ে আবার আরম্ভ করবে। তাদের মুখে কোনো ভালো মানুষের ভালো কাজের কথা নেই, শুধু দিদির নামে নিন্দা মন্দ কথা বলবে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় আর মামাটি মানুষের সরকারের নামে নিন্দা মন্দ কুৎসা কথা করবে। আমি এলাকার মানুষকে এবং আপনাদেরকে বলবো, জিজ্ঞেস করবেন যে আপনারা কি দিয়েছেন, আপনারা কি নিয়ে এসেছেন। যারা সব সময় আমরা আপনাদের পাশে থাকি, দিদির সৈনিক, সারা পশ্চিমবঙ্গে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা আপনাদের পাশে থাকি, আপনাদের সঙ্গে থাকি। আপনারা মুখের ওপর দরজা বন্ধ করে দেবেন, মুখের ওপর দরজা বন্ধ করে দেবেন, জবাব চাইবেন কোথায় গেল পনেরো লক্ষ টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক পরিবার পিছু, কোথায় গেল একশো দিনের কাজ, কোথায় গেল বিদেশ থেকে কালো টাকা উদ্ধার, কোথায় গেল আবাস যোজনার ঘরের টাকা, কোথায় গেল দু কোটি বেকারের বছরে চাকরির সংস্থান, কোথায় গেল জিজ্ঞেস করবেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটাই কথা বলবো, আস্থা রাখুন, ভরসা রাখুন। আমরা সিঙ্গুরের মানুষ, সিঙ্গুর যে সিঙ্গুরেই আছে, গতকাল প্রমাণ করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে সিঙ্গুরের মানুষ যায়নি কোথায়, ঝাড়খণ্ড, থেকে, কোথায় বিহার থেকে, তাদের দেখলেই বোঝা যাচ্ছে যে এরা আমাদের তো এলাকার নয়, আমাদের জেলারও নয়। দূর দূরান্ত থেকে বাস এসে এখানে রাত্রিবেলা এসে পিকনিক করছে, ফিস্ট করছে, আপনারা সবাই দেখেছেন। তাই সিঙ্গুর যে সিঙ্গুরেই আছে, আমরা প্রমাণ করে দেব দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করে আমরা প্রমাণ করে দেব যে সিঙ্গুর সিঙ্গুরেই আছে। সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের ডক্টর দিদিকে। এরপর বক্তব্য রাখবেন সিঙ্গুর ব্লক আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় গৌতম মোদক মহাশয়। তার আগে তার আগে আমি বলবো আমাদের যারা প্রতিবাদী সৈনিক যারা উপস্থিত আছেন, যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়, আপনারা সকলে জোরে করতালির মাধ্যমে অভিনন্দন জানান।
হ্যালো মোদি, ও মোদি, কাল কেমন লাগলো সিঙ্গুরে এসে? প্রচুর লোক হয়েছিল। হ্যাঁ হয়েছিল, সে তো চিড়িয়াখানা তো এই সময় লোক হয়, শীতকাল, রবিবারের দিন, একটু সময় কাটালে মন্দ কি? একবার যারা বলছেন প্রচুর লোক হয়েছিল তাদেরকে বলছি, একবার মাথায় হনুমান টুপি পরে এখানে আসুন। মাত্র তিনটে চারটে পঞ্চায়েত মিলিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ জনসভা, মাত্র তিনটে চারটে পঞ্চায়েত মিলিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যদি হাজার পাঁচেক লোক আমাদের নেতা মাননীয় বেচারাম মান্না তার একদিনের ডাকে জোগাড় করতে পারে, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছে, হুগলি জেলা, হাওড়া জেলা, মেদিনীপুর জেলা, বর্ধমান জেলা, চারটে জেলা থেকে লোক না আসার তো কোনো কারণ নেই। আবারও বলছি যে চিড়িয়াখানায় জন্তুদের দেখার জন্য কিন্তু এই শীতকালে প্রচুর ভিড় হয়। কাল রবিবার ছিল পিকনিকের দিন। সিঙ্গুরবাসী কি পেল? সিঙ্গুরবাসী কি পেল? বলাগড়ে একটা পোর্ট পেল, যেখানে বলাগড়ে গঙ্গায় পলি জমে জমে গঙ্গার কিছু নেই, যেখান থেকে নৌকা ঠিক মতো চুঁচুড়া পর্যন্ত যেতে পারে না, সেখানে তিনি পোর্ট করলেন। আর কি পেল সিঙ্গুর? জয়রামবাটি থেকে একটি ট্রেন পেল যেটা বিষ্ণুপুর পর্যন্ত যাবে, যেটিও মমতা ব্যানার্জির আমলে স্যাংশন করা ছিল, সেটি সিঙ্গুর পেল, জয়রামবাটির ট্রেন। মোদি, আর কতদিন ধর্ম নিয়ে রাজনীতি চলবে? হিন্দু মুসলিম নিয়ে আর কতদিন চলবে? ইডি সিবিআই কে একটুখানি আপনার হাতটা তাদের মাথা থেকে সরান, আর নির্বাচন কমিশনকে একটুখানি মানবিকতার সঙ্গে কাজ করতে দিন। তারপর দেখুন আপনারা কোথায় থাকি আর আমরা কোথায় থাকি, দুটো পার্থক্য আপনাকে বুঝিয়ে দেব। আজকে সাদা দাড়ি, মুখে মেকআপ করে দামি দামি ড্রেস পোশাক পরে ঘুরলেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া যায় না। এমন একটা প্রধানমন্ত্রী আমরা ভারতবর্ষে প্রথমবারের জন্য পেলাম, যে প্রধানমন্ত্রীকে ডিগ্রি চুরি করতে হয়। একটা নন ম্যাট্রিক মাধ্যমিক না পাশ করা প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী এমন একজন পেলাম যাকে শিক্ষাগত ডিগ্রিকে জাল করতে হয় বন্ধু, জাল করতে হয়। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পেলাম যাকে বাবা বলতে হয়, ডোনাল্ড ট্রাম্পকে বাবা বলতে হয়। আমাদের ভারতবর্ষের পিতা আমরা গান্ধীজিকে বলি, কিন্তু নরেন্দ্র মোদী পিতা বলে ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প যা বলে তার কথায় চলে নরেন্দ্র মোদী। বন্ধু, আজ বিজেপির যারা পুরাতন কর্মী আছেন তাদেরকে বলি, আপনাদের অস্তিত্বটা কোথায়? দিলীপ ঘোষ ফেতি কুত্তার মতো রাস্তায় ঘুরছে, তাকে লাস্ট প্রলোভন দিয়েছে আগামী বিধানসভা নির্বাচনে মেদিনীপুরের সিট থেকে তাকে লড়তে দেবে, তাই তিনি চুপচাপ আছেন। কিন্তু দিলীপ ঘোষ চুপ থাকার লোক নন। আজকে দিলীপ ঘোষ বলেই ফেলেছেন, মমতা ব্যানার্জি দুশো চুরানব্বইটা আসনে জয়লাভ করবে আগামী বিধানসভা নির্বাচনে। আর সত্যিই তাই, আমি এখানে দাঁড়িয়ে আজকে বলছি, সিঙ্গুর তো দূরস্থ, পুরো পশ্চিম বাংলায় বিজেপি যদি পঞ্চাশটা আসন পায়, জানবো ওরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছে। বন্ধু, যদিও ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাতৃগর্ভ থেকেই জন্মাননি, তিনি মায়ের গর্ভ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জন্মাননি, তাই মাতৃদুগ্ধ কি জিনিস উনিও জানেন না। তিনি জন্মেছেন কোথা থেকে? নরক থেকে, সেটি উনিই জানেন বন্ধু। আর বাকি রইল শুভেন্দু। প্রতিটা হিন্দু মুসলিমের কাছে নির্বিশেষে আমি বলে আমার বক্তৃতা শেষ করব, প্রত্যেকে একটু ঠান্ডা থাকবেন। ওরা প্রতি পদে পদে চাইছে হিন্দু মুসলিমের একটা দ্বন্দ্ব লাগাবার।
হিন্দু মুসলিমের একটা গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে দু হাজার ছাব্বিশে ভোটের মুনাফা লোটার চেষ্টা করছেন বন্ধু। তাই আমরা তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলিম দুজনে একত্রিত হয়ে আমাদের মধ্যে সদ্ভাবনা রেখে, ভালোবাসা রেখে দু হাজার ছাব্বিশে বিজেপিকে যোগ্য জবাব দিয়ে পুনরায় তৃণমূল কংগ্রেসের সরকার স্থাপন করব। আবার দেখা হবে আমাদের শুধুমাত্র করে পুরো এক হাজার।